সবাইকে শুভেচ্ছা আমন্ত্রণ আরেকটি নতুন ভিডিওতে, সঙ্গে আমি রাসেল। আপনারা দেখছেন রাযীন টিভি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাজার থেকে নতুন খাঁচা কিনে আনার পরে পাখির জন্য সেই খাঁচায় কিভাবে কি হাঁড়ি সেট করতে হবে, হাঁড়ির মাপটা কত হবে, খাঁচার মাপ কত হবে, খাঁচার ভিতরে যে খাবার পাত্র দিবেন সেটা কোন পাশে রাখবেন, পানির পাত্র কোন পাশে রাখবেন এবং হাঁড়ি কতদিন পর পর পরিষ্কার করবেন এবং হাঁড়িতে বাচ্চা হলে সেই অবস্থায় হাঁড়ি কিভাবে কি পরিষ্কার করবেন ইত্যাদি আলোচনা নিয়ে। তো প্রথমেই আসুন আলোচনা করে খাঁচার মাপ নিয়ে। আপনারা দেখতে পারতেছেন আমি মেজারমেন্ট টেপ দিয়ে মেপে দেখাচ্ছি। আপনার খাঁচাটার প্রস্থ হবে 12 ইঞ্চি এবং খাঁচাটার লম্বা বা দৈর্ঘ্য এটা হবে আপনার 18 ইঞ্চি। দেখুন দর্শক, আমি এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পুরোপুরি মেজারমেন্ট টেপটা ধরে দেখাচ্ছি। তো এটার দৈর্ঘ্য হবে 18 ইঞ্চি এবং এই খাঁচাটার হাইট মানে উচ্চতা হবে 14 ইঞ্চি। এই যে দেখতে পারতেছেন, অনেকেই কনফিউজ থাকেন যে কোন মাপের খাঁচা নেব, কেমন খাঁচা নেব, কি মাপ বলে বুঝতে পারি না, সেজন্য আমি প্র্যাকটিক্যাল করে দেখালাম। তো দর্শক, একজোড়া বাজরিগার পাখির জন্য এমন একটি মাপের খাঁচাই আপনার জন্য যথেষ্ট হবে, যে খাঁচাটির মাপ হবে 12, 18 এবং 14, এমন একটি খাঁচাই যথেষ্ট। তো আসুন খাঁচাটা কেনার পরে সেই খাঁচার ভিতরে হাঁড়িটা কীভাবে সেট আপ করবেন এবং কোন পাশে সেট আপ করবেন এটা নিয়ে আলোচনা করি। তো দর্শক, খাঁচার জন্য যে হাঁড়িটি নেবেন সেই হাঁড়িটি মোটামুটি মাপ হবে 6 ইঞ্চি ব্যাসার্ধ। মানে একটা পাখি বাজরিগার সাধারণত 6 থেকে 8 ইঞ্চি লম্বা হয়ে থাকে, সেক্ষেত্রে একটি 6 ইঞ্চি ব্যাসার্ধের মানে একটি ছোট স্কেলের 6 ইঞ্চি ব্যাসার্ধ একটি হাঁড়ি নিলেই যথেষ্ট। তবে অন্য পাখির ক্ষেত্রে মাপটা ভিন্ন হবে। যেহেতু এখন আমি এখানে আলোচনা করব হাঁড়িটি কোনভাবে কি বসাবো এবং হাঁড়িটি কি দিয়ে বাঁধবো। হাঁড়িটি অবশ্যই জানা আছে যে হাঁড়িতে 3টি ছিদ্র থাকে হাঁড়িটি খাঁচার সাথে ঝুলানোর জন্য। তো হাঁড়িটি ঝুলানোর জন্য অবশ্যই আপনারা কোনো রশি বা সুতলি ব্যবহার করবেন না, কারণ বাজরিগার পাখির মুখে অনেক ধার থাকে, সেক্ষেত্রে রশি বা সুতলি কেটে ফেলতে পারে। তাই হাঁড়িটাকে অবশ্যই মোটা গুনা বা জিআই তার দিয়ে খাঁচার সাথে শক্ত করে বেঁধে দিবেন। তো দর্শক, আমার হাতে মোটা গুনা না থাকার কারণে আমি সেই পুরাতন খাঁচার রডকে খুলে তারপর আমি এটা হাঁড়ির সাথে বেঁধে দিচ্ছি। এই রডগুলো বা জিআই তারটা খুবই শক্ত, হাত দিয়েও বাঁকানো যায় না। পেলাস দিয়ে আমি কাটলাম, মাথাগুলো অনেক বড় ছিল তাই পেলাস দিয়ে কেটে নিলাম। তো এই যে দেখুন দর্শক, আমি দুইটা ছিদ্রতে আমি এই যে মোটা জিআই তারটা লাগিয়ে নিয়েছি এবং এটার মাথায় আমি একটা হুকের মতো করব। মানে দেখা গেছে কিছুদিন পরপরই তো খাঁচা থেকে হাঁড়িকে খুলতে হবে, তো যাতে সহজে হাঁড়িটাকে খোলা যায়, পরিষ্কার করা যায়, সে কারণে আমি দুটি জিআই তার দিয়েছি, একটু মানে বড়শির মতো মাথা ভাঁজ করে দেবো যাতে খাঁচার সাথে সহজেই লাগানো যায় আবার খোলা যায়। আর একটি প্রান্তে আমি এই যে চিকন গুনাগুলো আছে না, ওই গুনাগুলোকে 2-3টা পার্ট করে একটু মোটা করে অপর একটি ছিদ্রতে দিয়ে দিব। সেটা দিচ্ছি কেন, কারণ ওইটা দিয়ে আমি হাঁড়িটাকে আবার খাঁচার সাথে ভালোভাবে বেঁধে দিব যাতে আবার কখনো খুলে না পড়ে। তো দুটি দিয়েছি শক্ত জিআই তার, যেটার মাথাটাকে আমি বড়শির মতো বাঁকা করব, এবং আরেকটি দিয়েছি নর্মাল গুনা, যেটাকে আমি খাঁচার সাথে পেঁচিয়ে দেবো। তো দর্শক, আমার পেঁচানো কমপ্লিট হয়ে গেছে। আমি আস্তে আস্তে খাঁচার ভিতরে হাঁড়িটাকে প্রবেশ করাচ্ছি। তো হাঁড়িটাকে প্রবেশ করানোর সময় ভালোই সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে পাখিগুলো আবার হঠাৎ করে উড়ে না যায়, খাঁচা থেকে বের হয়ে না যায়। দেখুন পাখিগুলো বের হওয়ার জন্য কীভাবে ছটফট করতেছে। তো হাঁড়িটাকে কিন্তু খাঁচার যে কোনো কর্নারে রাখতে হবে। তো আপনি যেই পজিশনে আপনার খাঁচাটা থাকবে তার এমন একটি কর্নারে দিতে হবে যাতে সেই পাশে ওয়াল থাকে বা দেয়াল থাকে, মানে একটু নিরিবিলি খাঁচার ভিতরেও এমন একটি কর্নারে হাঁড়িটাকে দিতে হবে যাতে কিছুটা নিরিবিলি বা মানুষ আসা যাওয়া কম করে, সেই কর্নারে হাঁড়িটাকে দিতে হবে। এক পাশে হাঁড়ি দিলে হবে কি, আপনার পাখিগুলো খাঁচার ভিতরে প্রচুর জায়গা পাবে এবং ভালোই ওড়াউড়ি করতে পারবে। এমনিতেই সারাদিন বন্দি থাকে, তার ভিতরে যদি একবারে ছোটো খাঁচা হয় বা মাঝখানে হাঁড়িটা দিয়ে রাখেন, সেক্ষেত্রে খাঁচার ভিতরে পাখি তেমন জায়গা পাবে না। তো এই যে দেখুন দর্শক, আমি হাঁড়িটাকে খাঁচার একেবারে এক কর্নারে দিয়ে দিচ্ছি। তো আপনারাও এভাবে এক কর্নারে দিয়ে দিবেন। এক কর্নারে দিচ্ছি। এই যে দেখুন পাখিগুলো বের হওয়ার জন্য কিভাবে ছটফট করতে আছে। আমি এদিকে খুব সতর্কতার সাথে হাঁড়িটি বাঁধার চেষ্টা করতেছি। তো এই যে দর্শক দেখতে পারতেছেন, হাঁড়িটাকে একবারে কর্নারে দিয়ে দিয়েছি। তো কর্নারে এমনভাবে দিতে হবে একবারে খাঁচার উপরের পাটের সাথে মুখ জড়িয়ে দিতে হবে, কারণ পাখি যাতে কোনোভাবেই হাঁড়ির ভিতরে উপর দিয়ে আসা যাওয়া না করে। তার কারণ হচ্ছে কি, পাখি যদি বারবার উপর দিয়ে আসা যাওয়া করে, যখন পাখি ডিম পারবে তখন এই উপর দিয়ে আসা যাওয়ার কারণে তখন এই পাখির ডিমগুলো ভেঙে ফেলার সম্ভাবনা থাকবে। এ কারণে করতে হবে কি, খাঁচাটার ভিতরে হাঁড়িটার মুখটা একবার খাঁচার সাথে লাগিয়ে দিতে হবে, যাতে পাখিও কোনোভাবে আসা যাওয়া করতে না পারে এবং হাঁড়ির ভিতরেও আলো বাতাস অক্সিজেন আসা যাওয়া করতে পারে। আপনি যদি আবার এমন করেন যে হাঁড়িটাকে একটু নিচে দিয়ে দিলেন, মুখটাকে একবার বন্ধ করে দিলেন, সেক্ষেত্রে কিন্তু পাখি গরমের সময় প্রচণ্ড কষ্ট পাবে, এমনকি মারাও যেতে পারে। তো পাখির জন্য যাতে ভালো আলো বাতাস আসা যাওয়া করে, অক্সিজেন আসা যাওয়া করে, পাখি যাতে হাঁড়ির ভিতরে স্বাচ্ছন্দ্য ফিল করে, সে কারণে মুখটাও খোলা রাখতে হবে, আবার যাতে ঢুকতে না পারে সে ব্যবস্থাও রাখতে হবে। তো দর্শক দেখতে পারতেছেন হাঁড়ির ভিতরে যে দুটি জিআই তার লাগিয়েছিলাম সে দুটির মাথা মাত্র ভাঁজ করে দিয়েছি, তাতেই কিন্তু হাঁড়ি ঝুলে আছে, মানে জিআই তারটা খুবই মজবুত। তো আর এক পাশে যে আমি চিকন গুনা দিয়েছি সেই গুনাটাকে আমি এমনভাবে পেঁচিয়ে দিয়েছি যাতে হাঁড়িটা নড়াচড়া না করে, মজবুত করে বেঁধে দিচ্ছি। একটি গুনা মজবুতভাবে বেঁধে দিচ্ছি আর দুটি শুধু লক করে, মানে কোনোভাবে ভাঁজ করে দিয়েছি, যাতে সহজেই আমি হাঁড়িটাকে আবার খাঁচা থেকে যে কোনো মুহূর্তে খুলতে পারি পরিষ্কার করার জন্য। তো আপনারাও এভাবে জিআই তার অথবা মোটা গুনা দিয়ে হাঁড়িটাকে খাঁচার সাথে বেঁধে দিবেন। এখন কথা হচ্ছে হাঁড়িটা বাঁধা কমপ্লিট হয়ে গেলে পাখিটা যাতে হাঁড়িতে সহজে আসা যাওয়া করতে পারে সেজন্য তার ভালো ব্যবস্থা রাখতে হবে।
তো সেই জন্য আমি দর্শক এই যে হাঁড়ির মুখ বরাবর একটি লাঠি দিয়ে দিচ্ছি। অনেকেই খাঁচায় একটি লাঠি ব্যবহার করে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে পাখির জন্য দুটি লাঠি খুব ভালো হবে। একটি লাঠিতে উঠেই সহজে হাঁড়ির ভিতরে প্রবেশ করতে পারবে এবং নিচে আরেকটি লাঠি দিলে সেই লাঠিতে নেমে তারা ঘোরাঘুরি করতে পারবে, পাখা ঝাপটাতে পারবে, মানে একটু স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো লাঠিটা দেওয়ার সময় অবশ্যই সতর্ক রাখতে হবে যাতে আপনার লাঠিটা যাতে ঘোরাঘুরি না করে। লাঠিটা অবশ্যই ফিক্সড এবং মজবুত থাকতে হবে। ঘোরাঘুরি করলে পাখি ঠিকভাবে গ্রিপ করতে পারবে না এবং চলাফেরায় তাদের কষ্ট হবে। এ কারণে আপনার লাঠিটা শক্ত করে খাঁচার সাথে বেঁধে দিতে হবে যাতে কোনোভাবেই লাঠিটা ঘোরাঘুরি বা মুভমেন্ট না করে।
তো দর্শক, আরেকটি লাঠি আমি বেঁধে দিচ্ছি খাঁচার নিচে, মানে ফ্লোর থেকে 4 আঙ্গুল উপরে, যাতে পাখি সহজেই নিচে নেমে খাবার খেতে পারে আবার সহজেই হাঁড়িতে প্রবেশ করতে পারে। তো আমার লাঠি বাঁধা কমপ্লিট হয়ে গেল খাঁচার ভিতরে দুটি, এবং সাথে হাঁড়ি বাঁধা কমপ্লিট হয়ে গেল। এখন আমি পানির পাত্র এবং খাবার পাত্র কিভাবে সেট আপ করবেন সেটা দেখাচ্ছি দর্শক। তো দর্শক, এই যে দেখতে পারতেছেন আমার হাতে একটি খাবার পাত্র আছে। এমন একটি খাবার পাত্র নেবেন, এইরকম খাবার পাত্র থাকলে হবে কি, পাখি খাবার নষ্ট করতে কম পারে। তো এই যে দেখুন, খাবার পাত্রটির চারপাশে কিন্তু একটা রাউন্ড শেপ আছে, শেপের কারণে পাখি খাবার তেমন নষ্ট করতে পারে না। তো এই যে বাজরিগারের যে ফিডটা থাকে, মানে সিড মিক্স, সেই সিড মিক্স আমি এই খাবার পাত্রে দিয়ে দিচ্ছি। তো এমন একটি খাবার পাত্রের দাম নিয়ে থাকবে 20 টাকা। তো একটি হাঁড়ির দামও বলে দিই, একটি হাঁড়ির দাম নেবে 40 টাকা, আর এই খাঁচাটির দাম নিয়েছিল 250 টাকা। তো 250 টাকা এবং 40 টাকা 290 টাকা এবং 20 টাকা হচ্ছে আপনার খাবার পাত্রের দাম, সেক্ষেত্রে 310 টাকা এবং একটি পানির পাত্রের দাম নেবে 20 টাকা। তো 330 টাকা হলে কিন্তু আপনি একটি বাজরিগার পাখির খাঁচার সেটআপ ফুল করতে পারবেন।
তবে দর্শক, খাবার পাত্রটিও কিন্তু এমন একটি স্থানে রাখতে হবে, একটি কর্নারে রাখতে হবে, যাতে পাখি খাঁচার ভিতরে প্রচুর পরিমাণ চলাফেরার জন্য জায়গা পায় এবং যদি খাবার নষ্ট করে সেই খাবারগুলো যাতে ট্রেতে পড়ে।
তো দর্শক, আমার হাতে যে পানির পাত্রটি দেখতে পারতেছেন, এমন একটি পানির পাত্র আপনারা বাজরিগার পাখির জন্য নির্বাচন করবেন। তো এই পানির পাত্রটি আমি খাঁচার বাহির থেকে ঝুলিয়ে দিচ্ছি, যাতে সহজেই আমি পাখিকে ঘন ঘন পানি পরিবর্তন করে দিতে পারি এবং পাখিও যাতে সহজে পানিটা খেতে পারে এবং পানিটা যাতে সহজে নোংরা না হয়, সে কারণে এমন একটি পানির পাত্রে করে পাখিকে পানি দিয়ে থাকবেন। তো দেখুন দর্শক, এই যে আমি বাহির থেকে পানির পাত্রটাকে খাঁচার সাথে অ্যাটাচ করে দিচ্ছি। তো এমন করে আপনারাও অ্যাটাচ করে দিবেন। আমি এবং পাত্রটি এমনভাবে দিয়েছি, নিচের যে লাঠিটা থাকে সেই লাঠির মুখ বরাবর কিন্তু আমি পানির পাত্রের মুখটা রেখেছি, যাতে ডালে বসে নিচে বসেই সহজে পাখি পানি খেতে পারে। তো আপনারাও এভাবে দিতে পারেন। দর্শক, খাঁচা ফুল সেটআপ হয়ে গেলে আপনারা খাঁচার ভিতরে কিছু mineral blocks, cattle bone fish এবং ক্যালসিয়াম ব্লক দিয়ে রাখতে পারেন, পাখি তার প্রয়োজন অনুযায়ী খেয়ে নেবে।
4 নম্বর পয়েন্ট হলো, খাঁচার ভিতরে হাঁড়ি সেট আপ হয়ে গেলে হাঁড়ির ভিতরে কি দিবেন। আসলে এক কথায় হাঁড়ির ভিতরে কোনো কিছুই দিতে হবে না। বাজরিগার পাখির জন্য হাঁড়ির ভিতরে কিছুই দিতে হয় না। অন্য অন্য পাখির ক্ষেত্রে একটু ভিন্ন, কিন্তু বাজরিগারের হাঁড়ির ভিতরে কোনো কিছুই দিতে হয় না।
5 নম্বর পয়েন্ট হলো, পাখির হাঁড়ি কতদিন পর পর পরিষ্কার করতে হবে। তো সেটা নির্ভর করে আপনার পাখির উপর। আপনার পাখি যদি হাঁড়ির ভিতরে পায়খানা করে থাকে সেক্ষেত্রে সপ্তাহে একদিন পরিষ্কার করতে হবে। আর যদি পাখি হাঁড়ির বাহিরে পায়খানা করে থাকে, হাঁড়ি সবসময় পরিষ্কারই থাকে, সেক্ষেত্রে আপনি প্রয়োজন অনুযায়ী 15 দিন বা মাসে একবার করে পরিষ্কার করে দিতে পারেন। আর যদি পাখির বাচ্চা হয়ে থাকে সেক্ষেত্রে আলাদা যত্ন নিয়ে হাঁড়ি পরিষ্কার করতে হবে। বাচ্চাগুলো যদি পায়খানা স্যাঁতস্যাঁতে করে, ভিজা ভিজা করে, সেক্ষেত্রে আপনার সপ্তাহে 2 দিন করেও পরিষ্কার করার প্রয়োজন পড়তে পারে। আর যদি পাখির পায়খানাগুলো শক্ত থাকে সেক্ষেত্রে আপনার সপ্তাহে একদিন করলেও চলবে। তো পাখির বাচ্চার পায়খানার উপরে নির্ভর করে যে পাখির হাঁড়িটা কতদিন পর পর পরিষ্কার করতে হবে। দর্শক, অনেক বকবক করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাথে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।